Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় চলে এসেছি জামা কাপড় শুকো দিতে ছাদে। কি করি বলো তো, আজকাল বিকেলবেলাতে যেটুকুনি যা কাচাকুচি থাকে সেগুলো করে রাখি, আর কেচে যে নতুন ঘরে শুকো দিয়ে রাখি। পুরোটা শুকোয় না, কিন্তু জলটা তো অবশ্যই শুকিয়ে মানে ঝরে যায়। আর এখন এই যে দেখতে পাচ্ছ, ভাবলাম ছাদে যখন এসেছি ব্যালকনিটা একটুখানি খুলে দাঁড়াই। এখন কিন্তু সকাল তো, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর ব্যালকনির অবস্থাটা দেখো কি, আগের দিনকে তো কি সুন্দর করে ঝাড় দিয়ে গেছিলাম। তো যাই হোক, যতদিন না কাজ পুরোপুরি কমপ্লিট হচ্ছে ততদিন তো এরকমই থাকবে। আর নিচটার অবস্থা দেখেছো? আর আজকে বাড়িতে 6 সুন্দরীর আগমন ঘটেছে। সেটা হচ্ছে ওই দেখো লাল জবা, কি ভীষণ ভালো লাগছে। আমি তো অল টাইম ফিদা এদের জন্য, জানো তো। আর এই যে আমাদের পাড়ার নতুন একজন সদস্য, এই আবার কোথার থেকে এসেছে কে জানে। দেখো এখানে না ঘরে ঢোকার চেষ্টা করছে, আমি আবার ওপর দিয়ে ডাক দেওয়াতে দাঁড়িয়ে পড়লো। গেছিলাম অ্যাকচুয়ালি এই যে বাটামটা এটা আনতে, ছাদে তো এখনও দড়ি টাঙানো হয়নি, তাই জন্য যে লোহার যে এক্সট্রা বাটামগুলো কেটে ফেলে রেখে গেছে সেইগুলো দিয়ে চাপা দিয়ে রাখছি। আর ইটগুলো না ভীষণ পরিমাণে নোংরা হয়ে গেছে, এই আর কি। চলো এখন নিচে যাই। মিস্ত্রি দাদারা তো চলে এসেছেন, এসে আগে ওনাদের জন্য চাটা রেডি করে নিলাম, তোমাদের দাদাভাইকেও চা দিলাম, দিয়ে তারপরে বাদবাকি কাজ করব। আর তোমাদেরকে তো বলেছি খুব তার শিগগিরই আমাদের বাড়িতে বিয়ের একটা অনুষ্ঠান, খুব একদম খুবই নিজেদের লোক যেহেতু, তো একটু তো সাজুগুজু করা চলেই হয়। হ্যাঁ, বেশি কিছু হয়তো কেনাকাটি করিনি, কিছুই সেরকম করছি না, কারণ দেখো কেনাকাটি করলেই তো আর হবে না। তো যাই হোক, এই যে হেনা করেছি, শুধু তোমাদের সঙ্গে এইটুখানি শেয়ার করেছি, না তোমাদের সঙ্গে খাওয়া দাওয়া শেয়ার করতে ভুলেই গেছি ভিডিওটা, যে আমি এক তো ছোট হয়ে গেছে। বিকেলবেলা চলে এসেছি এখানে জল ভরতে, আর এসে যে আমার মাথাটা এত গরম হয়েছে তোমাদেরকে কি বলবো। মিস্ত্রি দাদাদেরকে যতই বলছি যে আপনারা একটু হাতটা চালিয়ে কাজ করুন, যাতে আমি যেন এই কিছুদিনের মধ্যে যে আমি যেন ঘরে ঢুকে যেতে পারি, তো ওনারা মোটে বোঝারই চেষ্টা করছে না। তো এই আর কি। দেখো আজকে শুধুমাত্র এইটুখানি কাজ করেছে দুজন মিস্ত্রি মিলে। গতকালকে খুব ছোট্ট একটা ভিডিও আমি রেডি করেছি, যার জন্য ভাবলাম না আজকে সকালবেলা আমার যেসব কাজকর্ম থাকে সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করি। গতকালকে কোনো কাজ করিনি জানো না, কারণ হেনা করলে আমার মাথাটা এত ভার হয়ে যায়। আগে তো খুব প্রচুর পরিমাণে হেনা করতাম, মাসে দুটো করে হেনা করতাম, এখন তো এসব করি না। মানে যে মানুষের একটা অভ্যেসের দাস, অভ্যেস নষ্ট হয়ে গেলে যেটা হয় আর কি, আমিও তো অন্য বিপরীত কিছু না, আমার সঙ্গেও ঠিক সেটাই হয়েছে। তো মাথা ব্যথা এতটাই ভার হয়েছিল, তো ওই জন্য আর কোনো কাজকর্ম করিনি, খুব শিগগিরই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর এখন চলে এসেছি সেই গতকালকের বাসন ধুতে। প্রচুর যত মানে আমার র্যাকের মধ্যে যে কটা থালা ছিল, বাটি বলো, সমস্ত কিছু নেমে এসেছে। আর সবথেকে বড় কথা হচ্ছে কড়াই আর ভাত রান্না করি যে গামলাটাতে, সেটা রয়ে গেছে। তো এইগুলো থাকলেই মনে হয় কি অনেকগুলো বাসন, আর ছোটো ছোটো বাসনগুলো তো চোখে পড়ে না সেরকম একটা, কিন্তু বড় বাসনগুলোই ভীষণ চোখে লাগে। তাই আর কি বাসন ধুতে আমি দাঁড়িয়ে পড়লাম। এখন এই বাসন টাসনগুলো ধুয়ে নিয়ে তারপরে যাব হচ্ছে ছাদে। চলো, আমার যে সকালবেলা যেসব কাজকর্ম থাকে প্রতিদিন তোমাদের সঙ্গে তো সেইভাবে শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম সেটাই শেয়ার করি। বাসন ধোয়া হয়ে গেছে, আর কি অবস্থা রান্নাঘরে তো তোমরা দেখলেই। আর এখন যে আমি যেই কাপড় দুটো ব্যবহার করি আর কি রান্নাঘরে মোছামুছি করার জন্য, সেগুলো একটু সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ এইগুলো ভেজা ছিল তো ভেজা জিনিস ধরতে ইচ্ছা করছিল না, তো ভাবলাম একটু সার্ফ দিয়ে নিই, দিয়ে ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। আর এইদিকে জানো তো আমি যে পুরো ভিডিওটা করতেও পারছি না, তার কিছু কারণ হচ্ছে আমার যে ট্রাইপডটা সেটা পুরোটা এতভাবে খারাপ হয়ে গেছে যে ফোন গতকালকে এমনভাবে পড়েছে, ভাগ্যিস কপাল ভালো তাই জন্য ভাঙেনি, যদি ফোনটা ফেটে যেত তো আমার এর থেকে কষ্টের কিছু হতো না। রান্নাঘরের কাজ সেরে এখন যে মেন কাজটা থাকে সকালবেলা সেটা সেরে নিচ্ছি। আর আজকে তো সকাল সকাল স্যার এসছেন পড়াতে, আমি তো উঠে ঘুমের ঝুলে কোনো রকমভাবে ড্রেসটা চেঞ্জ করে বাদবাকি কাজ এখন করলাম। ব্রাশ করা হয়নি, তাই জন্য এখন ব্রাশটা সেরে নিচ্ছি। তারপরে করব হচ্ছে চা, তারপরে স্যারকে আর তোমাদের দাদাভাইকে চাটা দিয়ে দেবো।
তোমাদেরকে তো দেখালাম যে আগের রান্নাঘরের কি অবস্থা ছিল আর এখন রান্নাঘরটা কত সুন্দর, দেখো একদম চকচকে ঝকঝকে হয়ে গেছে। হ্যাঁ, একদম ডিপ ক্লিন তো অবশ্যই হয়নি, কারণ কিনা আমি এখন অত কিছু করি না। আর এদিকে একটু জল পড়েছিল, সেটাও ভাবলাম মুছিনি। সকালবেলা আমার রান্নাঘরটাও মোছা হয়ে গেল, সেইভাবে তো এখন আর ঘর মোছা হয় না, শুধুমাত্র ঘরটা ঝাড় দেওয়াই হয়, কারণ ঘর মুছলে অনেকের মানে অনেক সমস্যা হতে পারে, তাই জন্য ঘর আর মোছা হয় না। ঘরে ড্যাম পড়ে যেতে পারে বা তারপরে হচ্ছে এই কি বলে মেঝেটা নষ্ট হয়ে যেতে পারে, তাই জন্য আর কি। তো চলো এখন যাই ছাদে। আজকে প্রতিদিনই আমারও একটা এই কাজ থাকে, সেটা হচ্ছে এই নতুন ঘরের গেটটা খোলার, তারপরে মিস্ত্রি দাদারা আসে। আর এই যে দেখো এখন আমি আমাদের ঘরে এসেছি, কবে যে এই ঘরে আসবো, উফ, আমি মানে আশায় আশায় আমি পাগল হয়ে যাচ্ছি। আর এই যে গতকালকে বিকেলবেলাতে জামা কাপড়গুলো কেচে এখানে শুকো দিয়ে রেখে গেছি, এখন এইগুলো নিয়ে চলে যাব ছাদে। ছাদে শুকো দিয়ে রাখবো, ব্যাস সুন্দরভাবে এটা শুকিয়ে যাবে, 5-10 মিনিট থাকলেই হয়ে যাবে এই আর কি। আর দেখো জানলা দিয়ে এই বাইরেটা কি ভীষণ সুন্দর লাগছে, কিন্তু খুব খারাপ অবস্থা, একদম জঙ্গল হয়ে যাচ্ছে। আর এই যে হচ্ছে আমার সেই ঠাকুর ঘর, কবে যে ঠাকুরকে এখানে এনে রাখবো সেটাই এখন চিন্তা করছি। এইখানে কবে যে কাজগুলোকে তার বারবারই বলা হচ্ছে একটু তাড়াতাড়ি করে কমপ্লিট করতে, কিন্তু ওনারা যে কেন করছে না আমার মাথায় আসছে না। আর আমাদের বাড়ির থেকে তো স্টেশনটা খুবই কাছে, তোমরা জানোই। তো এর জন্য কী হয় বলো তো, দেখো ট্রেনের আওয়াজ তোমরা অবশ্যই পাচ্ছ, এই আর কি। চলো আজকের ভিডিওটা একদম খুবই সিম্পল, আমার মর্নিং কিছু রুটিন তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। হ্যাঁ, এখন তো নিজস্ব বাড়ি ঘর নেই, তো যবে নিজের ঘরে নিজের ইয়েতে আসবো তখন আশা করি আরও ভালোভাবে তোমাদের সঙ্গে রুটিনটা শেয়ার করতে পারবো। সকালবেলা আমার বেশিরভাগ এই কাজগুলোই থাকে, সকালবেলা উঠেই বাসন যে কটা থাকে সে কটা মাজি, আর এদিকে এই যে জামা কাপড় আগের দিনকে কেচে রাখি সেগুলো এসে ছাদে শুকো দিয়ে যাই, আর এই আর কি, এই তো এইটুখানি কাজ, সেটাই নাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কি ভীষণ গরম, বাপরে বাপ, তো রোদ তো একদম খা খা করছে। যাই হোক, গতকালকে বিকেলবেলাতে তোমাদের যখন ওই জল ভরতে এসেছিলাম সেটা ওইটুকুনি তো শেয়ার করেছি, তো তখনই একটা গাছ, তখনই মাথায় আসলো যে জবা গাছ তো আমার বেশ সুন্দরভাবে হয়েছে ঘরে, তোমাদেরকে তো দেখালাম, ওই মগের মধ্যে জলে আমি চুবিয়ে রেখেছিলাম, বেশ সুন্দরভাবে হয়ে গেছে গাছগুলো। তো ওই এখান থেকে একটা গাছ আমি নিয়ে এসে ও ছাদে লাগিয়েছি, তারাও দেখ, এই দেখো এই গাছটা লাগিয়েছি। এই গাছটা আমার মনে হলো হয়তো বেশি ভালো হবে, কারণ ডালটা একটু পুরনো, আর পুরনো জিনিস সবসময় ভালোই হয়, খারাপ হয় না। আর হচ্ছে গাছের পাতার কালারটা দেখো কি ভীষণ ভালো লাগছে, রোদ পেয়ে যেন কালারটা চকচক করছে। ঠাকুরের নাম নিয়ে কালকে বসিয়ে দিলাম, কারণ আমি জানো তো জবা গাছ এত ভালো লাগে আমার, ভীষণ পছন্দ।
ছাদে যেটুকুনি যা কাজকর্ম ছিল সেগুলো তো সেরে চলে আসলাম হচ্ছে ঘরে। আর এখন তোমাদের দাদাভাইকে, আখিকে এদেরকে দেবো হচ্ছে টিফিন। টিফিনে আজকে আর কোনো কিছু চিড়ের না বানাবো, চিড়ের পোলাও না বানাবো হচ্ছে চাউমিন, না বানাবো রুটি, কিছুই বানাবো না। করবো হচ্ছে ছাতুর শরবত। ছাতুর শরবত দিয়ে আজকে টিফিনটা সারবো। আর এটা না খুব ভালো একটা ব্রেকফাস্ট আমার মনে হয়, কারণ কি না ওই রুটির করার থেকে, খাটনি করার থেকে এটা অনেক সহজ। তাই জন্য তোমাদের দাদাভাইকে বলেছিলাম নিয়ে আসতে, নিয়ে এসেছে। আর আজকের ব্লগটা আমি এইটুকুনি রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা আর বড় করলাম না, আজকে দুপুরবেলা থেকে যে ব্লগটা থাকবে সেটা আমি তোমাদেরকে পরের দিন দেবো। আর তোমাদের কাছে খুব শিগগিরই খুব ভালো ভালো ভিডিও আসতে চলেছে, বিয়েবাড়ির ব্লগ। তো তোমরা প্লিজ সেই ব্লগগুলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকো। তো আজকের মতো চলো বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও, কমেন্ট করে করে আর এই ছোট্ট পরিবারটার পাশে থেকো।